এসএসসি রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। তোমাদের রেজাল্ট কবে নাগাদ দিবে এবং তোমাদের রেজাল্টে কারা কারা পাশ করবে, আনুষঙ্গিক সমস্ত প্রশ্নই আমি এ টু জেড তোমাদের দেখিয়ে দিব। অনেকেই ভাবতেছো যে এমসিকিউ খারাপ হয়েছে, অনেকেই সিকিউ খারাপ হয়েছে, অনেকেই ভাবতেছো যে না, আমি যেভাবে পরীক্ষা দিয়েছি আমার পরীক্ষাটা ভালো হয়েছে, আমি এ প্লাস করতে পারবো। আবার বেশিরভাগ শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছে যে তারা যদি গ্রেস মার্ক না দেয় তাহলে কিন্তু আমাদের অবস্থাটা খারাপ হয়ে যাবে। তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা। দেখো, তোমরা তোমাদের স্থান থেকে যারা শিক্ষার্থী আছো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তোমরা তোমাদের যেদিন রেজাল্ট দিবে সেই দিন অবশ্যই তোমরা জানতে পারবে যে কার রেজাল্ট কিরকম হয়েছে। এখন রেজাল্ট যদি একেবারে খারাপ হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। আর অনেকেরই দেখা যাবে যে রেজাল্ট ভালো হবে, ভালো হলে তো বোর্ড চ্যালেঞ্জ করার দরকার নাই। আর যদি ফেল চলে আসে অবশ্যই ওই সাবজেক্ট গুলায় বোর্ড চ্যালেঞ্জ করবা, কারণ বোর্ড চ্যালেঞ্জ করলে অনেক শিক্ষার্থী পাশ করতে পারে। আবার দেখা যায় যে অনেক শিক্ষার্থী মানে 1 বা 2 নাম্বারের জন্য এ প্লাস করতে পারে নাই। তোমরা কিন্তু সাবজেক্টরি কত নাম্বার পেয়েছো, কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো, এইটা কিন্তু অবশ্যই জানতে পারবা। দেখবা যে বাংলায় কত পেয়েছো, ইংরেজিতে কত পেয়েছো, গণিতে কত পেয়েছো, দেখার পরে তোমরা কিন্তু ওই সাবজেক্ট গুলাতে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। অনেকেই ভাবো যে বোর্ড চ্যালেঞ্জে হয়তো বা নাম্বার কমে কিনা বা নাম্বার কমার সম্ভাবনা আছে কিনা। না, কখনোই বোর্ড চ্যালেঞ্জের নাম্বার কমে না। এটা যদি তুমি বোর্ড চ্যালেঞ্জ করো, দেখা গেল যে খাতায় নাম্বার কমে গেছে, দেখার পরে তোমার ছিল 50, দিয়েছিল 50, কিন্তু খাতা ঘাটাঘাটি করার পরে দেখা গেছে 40 আসছে, সেক্ষেত্রে 40 দেয় না তারা, ওই 50ই রেখে দেয়। যদি নাম্বার বাড়ে, 50-এর উপরে নাম্বার হয়, সেক্ষেত্রে ওই নাম্বারটা শো করে, তবে 50-এর নিচে হলে তারা কিন্তু ওই নাম্বারটা দিবে না। তাই অবশ্যই তোমরা তোমাদের স্থান থেকে বোর্ড চ্যালেঞ্জ করবা। অনেকে ফেল করবে, দেখা যায় যে বোর্ড চ্যালেঞ্জ করলে ভালো রেজাল্ট করতে পারবে তারা। দেখা যাবে যে অনেকেই বোর্ড চ্যালেঞ্জ এ প্লাসও করে, ফেল থেকেও কিন্তু এ প্লাস করে, কারণ এখানে লজিক্যালি তারা ওই নাম্বার উঠাতে অনেকটাই ভুল করে। দেখা যায় যে 80 পাইছে একটা স্টুডেন্ট, ওখানে 08 দিয়ে রাখছে, সেক্ষেত্রে কিন্তু একটা মানে বড় ধরনের সমস্যা হয় শিক্ষার্থীদের। আর এমসিকিউ যে বিষয়টা, এখানে কিন্তু গ্রেস মার্ক দিলেও দিতে পারে। এখন মূলত শিক্ষা বোর্ডের উপর ডিপেন্ড করবে। তারা যদি দেখা যায় যে গত বছরের মানে সামঞ্জস্যতা বা সমতা রাখতে চায়, গত বছরের যেভাবে পাশের হার দিয়েছে এইভাবে যদি পাশের হার দিতে চায়, সেক্ষেত্রে অবশ্যই গ্রেস মার্ক দিতে হবে। কারণ দেখা গেছে এমসিকিউতে অনেকেই 7 পেয়েছে, অনেকে 8 পেয়েছে, অনেকে 9 পেয়েছে। 9 পেয়েছে লাখো শিক্ষার্থী, 1 লাখের উপরে আছে যারা 9 পেয়েছে। তাদের যদি 1 নাম্বার বাড়িয়ে না দেয় তাহলে কিন্তু তারা পাশ করতে পারবে না। এটা কিন্তু অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আগেই প্রক্রিয়া, অর্থাৎ শিক্ষা বোর্ড অবশ্যই দেখবে বিষয়টা, এবং কি গ্রেস মার্ক দেওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও এটা প্রকাশ করে না শিক্ষা বোর্ড, কিন্তু এটা কখনোই প্রকাশ করবে না। তবে 90% ধরে নাও যে এখানে তোমরা গ্রেস মার্ক পাবা। আর সিকিউ যে অংশটা, এটা কিন্তু শিক্ষকেরা নাম্বার দিয়েছে এবং সে অনুযায়ী তোমরা কিন্তু এখান থেকে নাম্বার পাবা। এখন দেখা গেছে শিক্ষকরা বলেছে, আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা স্টুডেন্টকে ভালো রেজাল্ট বা ভালো ফলাফল দেওয়ার জন্য। এখন দেখা গেছে যে যে শিক্ষার্থী একদম খাতা ফাঁকা রেখে আসছে, দেখো তোমাদের মধ্যে তোমাদের ক্লাসে অনেক শিক্ষার্থী কিন্তু আছে যে মানে তারা ভালোভাবে লেখে না, খাতা জমা দিতে পারলেই হয়, এমন শিক্ষার্থী কিন্তু অ্যাভেলেবেল আছে। তারা কি করছে, খাতা একদম ফাঁকা রেখে আসছে, কিছুই পারে নাই, সেক্ষেত্রে তাদেরকে মানে ফেল দিতে বাধ্য হয়েছি। এটা কিন্তু শিক্ষকেরা বলেছে। দেখা যাক আসলেই তোমাদের রেজাল্ট কি হয়, রেজাল্ট পাবলিশ হলেই তোমরা বুঝতে পারবা। আর শিক্ষা বোর্ড চায় যে ম্যাক্সিমাম স্টুডেন্ট পাশ করুক, তবে এবারে যে শিক্ষা উপদেষ্টা আছে তিনি বলেছেন যে আমরা কোনো খয়রাতি নাম্বার দেব না। খয়রাতি নাম্বার হচ্ছে 1 বা 2 মার্ক বাড়িয়ে দেওয়া যেটা, এটা কিন্তু তিনি দিতে চান নাই। তারপরে কিন্তু এবারের যে কার্যক্রমটা গত বছরের সাথে সমতা রাখতে গেলে অবশ্যই সেখানে গ্রেস মার্ক দিতে হবে বা দেওয়া উচিত বলে আমি মনে করি। দেখা যাক তোমাদের রেজাল্টে কি হয়। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।